আপনারা কি আগে জানতেন এমপিরা কত টাকা পায়? এখন পর্যন্ত আমি গত 2 সপ্তাহ আগে পাইছি 2 কোটি, এর পরে পাইছি 2 কোটি, গত পরশুদিন খবর পাইছি আমি পাইছি 25 কোটি, মোট 29 কোটি টাকা।
সম্মানিত ভিউয়ার্স, আজকে হচ্ছে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা এবং কিছু সমালোচনা করতে চাচ্ছি, আজকে টপিক হচ্ছে ২৯ কোটি টাকা দিলেন হাসিনা ব্যারিস্টার সুমনকে। তো সম্মানিত ভিউয়ার্স, একটি এমপি দেশের কতটা হচ্ছে ভালো হলে সে প্রকাশ করতে পারে যে ব্যারিস্টার সুমনের মন মানসিকতা অন্য এমপিদের চেয়ে অনেকটি আলাদা আমি মনে করছি। সে প্রকাশ্যে বলে দিচ্ছে সরকার ওনাকে কত টাকা দিচ্ছে। তো সরাসরি এই ভিডিওর মাঝে তোমরা দেখতে পারবা সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর মাঝে দেখতে পারবা তোমরা শেখ হাসিনা ব্যারিস্টার সুমনকে কত টাকা বরাদ্দ দিয়েছে। অবশ্যই পাশে থাকো। আর যারা হচ্ছে আমার সাবস্ক্রাইবার আছো, ভিডিওটা আমার দেখছো, অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। চলো সরাসরি আমরা ভিডিওতে চলে যাচ্ছি।
নিজের কোনো একটা পোলা যদি বড় হয়, আশেপাশের লোকজন সবাই নামে পড়ে যে এরা মারা পর্যন্ত শান্তি পাই না আমরা। আরে সবাই একসাথে হইয়া উন্নতি করে কি হয়? মাত্র 1.5 মাস থেকে 2 মাস হয়েছে আমি এমপি হয়েছি। আপনারা কি আগে জানতেন এমপিরা কত টাকা পায়? এখন পর্যন্ত আমি গত 2 সপ্তাহ আগে পাইছি 2 কোটি, এর পরে পাইছি 2 কোটি, গত পরশুদিন খবর পাইছি আমি পাইছি 25 কোটি, মোট 29 কোটি টাকা। 25 কোটি টাকার রাস্তাঘাট আমি বানাইতে পারবো, আমার এই দায়িত্ব দেওয়া হয়েছে। তখন আমার কাছে মনে হয় যে আপনারা তো এখন 2 মাসের এমপি, 2 মাসের বাচ্চা কত টাকা পাইছে এটা আপনারা মাধবপুর চুনারঘাট সারা দেশের মানুষ জানেন। তে গত 10-20 বছর ধরে কেন আমরা জানলাম না যে এমপিরা কত টাকা পায়? আর আল্লাহ মাহবুদ জানে মন্ত্রীরা কত টাকা পাইছে। কেন আমাদের জানার অধিকার ছিল না? এই যে 25 কোটি টাকা আমারে বরাদ্দ দেওয়া হয়েছে, এটা কি আমার বাপের রাইখা গেছিল না আপনাদের হকের টাকা? তাই কেন জানার অধিকার ছিল না? কেন কেন আমরা তো নেতা কম পাই নাই, আমাদের কেন এই সামান্য আমার বাড়ির পিছনে বাগবাড়ির রাস্তা, যে রাস্তাটা যাইতে চায় সিগুটা পর্যন্ত, কেন আমরা এতদিন পড়তে পারলাম না? আমি যদি এখন সিদ্ধান্ত নেই যে কিছু হইলো কাম কম আমি মাধবপুর করবো, তাহলে আগামী 1 মাসের ভিতরে এই রাস্তা আমি করতে পারবো। কিন্তু আমি করবো কিনা, কারণ একজনের ঠকাই আরেকজনের করা ঠিক হবে না। আমারে 25 কোটি টাকা দেওয়া হয়েছে, মানে 25 কিলোমিটার জায়গা আমি যেখানে ইচ্ছা এইখানে আমি করতে পারবো। আপনারা এখন বলেন যে 2 মাসে কি করলাই তুমি? এই যে 2 মাস এমপি হইছ, তুমি কি করছো? প্রায় 30 থেকে 35 লাখ টাকা খরচ করে আপনারা আমাদের বাজারের পাশে যে নদীটা, এই নদী 40 বছর ধরে আপনারা ময়লা ফালাইয়া, এই বাজারের সকল মানুষ ময়লা ফালাইয়া এইটারে ময়লার বাগানে পরিণত করছিলেন। আর আমি এই ময়লার পানিতে ডুব দিয়ে এই ময়লা পরিষ্কার করছি আপনাদের ময়লা।
এই ময়লা আমরা পীরের বাজারের মানুষ ফালাই নাই, বাজারের মানুষই ফেলছে। এখন গিয়া দেখেন বাজারের পিছনটা কেমন লাগে, দেখেন একবার, চাইছেন একবার। পিছনে দুইটা ওয়াকওয়ে করছি আমরা। ওয়াকওয়েটা করার পর কি পরিমাণ জায়গা উদ্ধার হয়েছে। এইরকম 40 বছরে কি আমার চেয়ে জ্ঞানী মানুষ ছিলেন না? আমার চেয়ে ভালো মানুষ কি ছিলেন না? কেন আমাদের এই চিন্তা মাথায় আসলো না কেন? আমার বাসার পাশে শিবির, চাইলে তো আমি কালকেই ভেঙে দিতে পারি সব। এইখানে একটা স্কুলের, মাধ্যমিক স্কুলের কথা বলছেন, জায়গাটা হচ্ছে গিয়ে দুর্যোগ ব্যবস্থাপনার মনে হয়। এইটারে এইখান থেকে ট্রান্সফার করে যারা আছে এদেরকে আলাদা একটা শিবিরে স্থানান্তর করে যদি সিদ্ধান্ত নেওয়া যায়, এটা করার চিন্তা করা যেতে পারে। আরে রাস্তাঘাট আপনার স্কুল করবেন তো পরে, এমন একটা সমাজে জন্মাইছি, নিজের কোনো একটা পোলা যদি বড় হয় আশেপাশের লোকজন সবাই নামে পড়ে যে এরা মারা পর্যন্ত শান্তি পাই না আমরা। আরে সবাই একসাথে হইয়া উন্নতি করি কি হয়? আপনি কি জানেন যে এই আমার বড় মামা জাহেদ মামার বাসার সামনে দেখেন রাস্তার মধ্যে একটা বড় গর্ত আছে, মাঝে মধ্যেই হয়। এই গর্তটার কারণে আমার মনে আছে, এই গর্তটার কারণে এই দিদার ভাই অ্যাক্সিডেন্ট করে মরছে। এই যে বাগবাড়ির দিদার ভাই, ঈদের দিন মনে হয় এটা। এই গর্তের কারণে ট্রাক্টর সাইড মারে, উনিও সাইড মারে, মাইরে আমরা এরকম একটা লোক হারাইছি। কেন আমাদের রাস্তাতে গর্ত থাকবে কেন? আমি যদি 2 মাসের মধ্যে, আমার এখন নয়টা ব্রিজের কাজ চলতেছে মাধবপুর চুনারুঘাট, মাধবপুরে ব্যক্তিগত উদ্যোগে সব করতেছি। অলরেডি মাধবপুরে 6 থেকে 7 লাখ টাকা খরচ কইরা হাসপাতালের সামনে যে একটা পুরাতন একটা খাল আছিল, খাল পরিষ্কার করে এরা আজকে পুরাটাতে গাছ লাগাই দিছে। মাধবপুরে যে তো গত 10 বছরে যেটা পরিষ্কার করা হয় নাই, দখল করে ছিল বাজারে, একদিনের ড্রাইভে ইয়ন ওসি টসি মিলে সব পরিষ্কার করে দিছে।
সম্মানিত ভিউয়ার্স, তোমরা দেখতেই পারছো ব্যারিস্টার সুমন ভাই উনি কত সুন্দর করে সব কিছু হচ্ছে, ওনাকে কত দিয়েছে কত দেয় না সব কিছু সে ভিডিওর মাঝে প্রকাশ করে দিচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমার জানা মতো হচ্ছে বাংলাদেশে এই প্রথম যে একজন এমপি সরকার কত টাকা বরাদ্দ দিয়েছে প্রকাশ করলেন। তো সম্মানিত ভিউয়ার্স, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে বলবো না, জানিয়ে দিবে তোমাদের মন্তব্য। অবশ্যই চ্যানেলটা একটা লাইক দিয়ে দিও। তো ভালো থাকবো, সুস্থ থাকবো। আর বলে নিচ্ছি আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী আরেকটি।